আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি রাসূল আপনার দিদার, মওতের কষ্ট থাকবে না আমার। পাই যদি রাসূল আপনার দিদার, মওতের কষ্ট থাকবে না আমার। শান্তি পাব গো আপনাকে দেখিয়া, শান্তি পাব গো আপনাকে দেখিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আশেকের মিলাদে হাজির হন রাসূল, দেখা যায় তাহারে, অন্তর চক্ষু খুলিলে হে আশেকের মিলাদে। হাজির হন রাসূল, দেখা যায় তাহারে, অন্তর চক্ষু খুলিলে হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে নবী দুরুদে আপনার। পার করি দেন পার ঘাটাতে, পার করি দেন পার ঘাটাতে, পাহাড়ের ওই কান্ডার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আপনাকে দেখিলে গো নবীজি দোজখ ভয় হারাম, আপনাকে দেখিলে গো নবীজি দোজখ ভয় হারাম। স্বপ্নে আইসা দিয়েন দেখা, স্বপ্নে আইসা দিয়েন দেখা, উম্মতের কান্ডার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। মৌতের তুফান আসবে যেদিন নবী গো আমার, মরণের তুফান আসবে যেদিন নবী গো আমার, দয়া কইরা দিয়েন দেখা, দয়া কইরা দিয়েন দেখা, বাঁচায়েন ঈমান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার সকল ধর্মপ্রাণ আমার শান্তি ও মুক্তিকামী ভাই ও বোনেরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়েছে একজন পথ প্রদর্শক বা মুর্শিদ-ই হলেন আল্লাহ পাওয়ার ঠিকানা। আমি আবারও বলছি, একজন পথ প্রদর্শক বা মুর্শিদ-ই হলেন আল্লাহ পাওয়ার ঠিকানা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি এই বিষয়টির উপর আপনাদের সামনে আলোকপাত করব। যে করে মুর্শিদের অনুসরণ পাবে সে রাসূলের দর্শন, মুসিবতে পাবে সে খোদার দিদার। যে করে মুর্শিদের অনুসরণ পাবে সে রাসূলের দর্শন, মুসিবতে পাবে সে খোদার দিদার। তাহলে আগে কার মুর্শিদের অনুসরণ করতে হবে? পবিত্র কোরআনে আরবিতে মুর্শিদ বলা হয়, ফার্সিতে পীর বলা হয়, উর্দুতে শায়েখ বলা হয়, ইংরেজিতে টিচার বলা হয়, বাংলায় পথ প্রদর্শক বলা হয়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আল্লাহকে পাইতে হলে একজন মুর্শিদ ধরে পাইতে হবে, আর মুর্শিদ-ই হলেন আল্লাহ প্রাপ্তির ঠিকানা। আসুন আগে জানি একজন পথ প্রদর্শক বা মুর্শিদ কাকে বলে।
আল্লাহ রব্বুল আলামিন জগৎবাসীর হেদায়েতের জন্যে, এ মানব মণ্ডলীর জন্যে আমি আল্লাহর পক্ষ হতে তোমাদের নিকট একটা নূর এবং তার সাথে কিতাব পাঠিয়েছি, যাহার দ্বারা তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। কোরআনে আসছে এভাবে, কাদ জাকুম মিনাল্লাহি নূর অর কিতাবুন মুবিন। কিতাব হলো আল কোরআন এবং নূর হলো আল্লাহ প্রদত্ত ঐশী নূর, যাহা সিনায় বা কালবে ধারণ করতে হয়, তথা এলমুল কালবা কলবে সেটা ধারণ করতে হয়। এবার আসুন মুর্শিদের সংজ্ঞা দিচ্ছি। একজন পথ প্রদর্শক বা মুর্শিদ ওই ব্যক্তিকে বলে যিনি রাসূল আল্লাহকে পেয়েছেন এবং অন্যকে পাওয়াইতে সক্ষম এবং যার মাঝে আল্লাহ প্রদত্ত ঐশ্বরিক শক্তি বিদ্যমান। যেমন নবী রাসূলের ওই ঐশ্বরিক শক্তিকে বলা হয় মোজেজা, আর এই বেলায়েতের যুগে আউলিয়া কেরামদের ওই ঐশ্বরিক শক্তিকে বলা হয় কারামত। যিনি আল কোরআনের দিকে আমাকে আপনাকে ডাকবে এবং এলমে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফতের আলোকে কোরআনের বিধিবিধান যথাযথ পালনের মাধ্যমে আল্লাহ ও রাসূলের সাথে যোগাযোগ করিয়ে দিয়ে থাকবেন বা করাইতে যিনি সক্ষম হবেন, তাকেই একজন পথ প্রদর্শক বা মুর্শিদ বলেন। আল্লাহ এবং বান্দার মাঝখানে আল্লাহ পাওয়াইতে, আল্লাহর জ্ঞানে জ্ঞানী বানাতে, আখেরাতে ও পরকালে শান্তি ও মুক্তির লক্ষ্যে আল্লাহর বন্ধুরূপে, শিক্ষক রূপে, হেদায়েতকারী হিসেবে, একজন পথ প্রদর্শক হিসেবে, একজন মুর্শিদ হিসেবে কাজ বা কর্ম করে যাচ্ছেন। তারা প্রত্যেকেই ছিলেন নবুয়তের যুগে নবী রাসূল, আর এই বেলায়েতের যুগে অসংখ্য অলি আল্লাহ তথা আউলিয়া কেরাম, সদেকিন, সলেহিন, সালেহিন। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে মুর্শিদ কাকে বলে, অলি আল্লাহ কাকে বলে, আমি আপনাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, কিভাবে একজন মুর্শিদ হলে আল্লাহ, কিভাবে একজন মুর্শিদ হলো আল্লাহ পাওয়ার ঠিকানা, আসুন একটু কোরআনের দিকে তালাশ করি। কেউ একা একা সাধনা করে আল্লাহ রাব্বুল আলামিনকে পায় নাই এবং কেউ পাবেও না, কারণ একা একা সাধনা করে কেউ আল্লাহকে পায়নি উসিলা ব্যতীত। আর এই উসিলার ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাহিল ওয়াসিলা, তোমরা আমাকে ভয়ের মতো ভয় করো এবং আমাকে পাওয়ার জন্যে উসিলা অন্বেষণ করো। তাহলে আল্লাহ পবিত্র কোরআনে এই উসিলা সম্পর্কে বলে দিচ্ছেন যে আমাকে পাওয়ার জন্য উসিলা অন্বেষণ করো। এবার এই উসিলাটা কি হবে এ ব্যাপারও পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো ক্লিয়ার করে দিচ্ছেন। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদেকিন, ওয়া কুনু মা সাদেকিন। আল্লাহ বলতেছেন তোমরা আমাকে ভয়ের মতো ভয় করো এবং উসিলা স্বরূপ সত্যবাদীর সঙ্গ লাভ করো, যাদেরকে পবিত্র কোরআনে ওলি আল্লাহ, সদেকিন, সলেহিন, সালেহিন হিসেবে ঘোষণা করেছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই উসিলা ব্যতীত আল্লাহকে পাওয়ার কোনো মাধ্যম নাই। আল্লাহ পবিত্র কোরআন দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আবারও আমরা আরো তালাশ করি সূরা আল কাহাফ আয়াত 17, ওয়া মাইয়ুদুলিলহু ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলতেছেন, আমি যাকে পথভ্রষ্ট করি আমি তার ভাগ্যে বন্ধু সুলভ কোনো হেদায়েতকারী রাখি না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে হেদায়েতের পূর্ব শর্তই হলেন একজন হেদায়েতকারী, উসিলা স্বরূপ কোনো একজন হেদায়েতকারীকে ধরতে হবে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আরো পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলার উপর ভিত্তি করে আল্লাহ বলতেছেন যে ওয়া মাইয়ুদলিল্লাহু ফামা লাহু মিন হাদ, আমি আল্লাহ যাকে হেদায়েত করি না, আমি আল্লাহ যাকে পথভ্রষ্ট করি তার ভাগ্যে কোনো হেদায়েতকারী বা পথ প্রদর্শক রাখি না। সূরা আল রাদ আয়াত 33, সূরা আল মুমিন আয়াত 33, সূরা জুমার আয়াত 23, 36 এবং 37। আমার প্রিয় মুক্তিগামী শান্তিগামী ভাই ও বোনেরা, তাহলে একজন পথ প্রদর্শক, একজন হেদায়েতকারী হলেন শর্ত, তাদেরকে উসিলা ধরে আল্লাহকে পেতে হবে। আমরা সবাই জানি বাবা আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহিসসালাম যে কোনো কর্মের কারণে জান্নাত থেকে বিতাড়িত হয়েছিলেন। বহুদিন বহু বছর কান্নাকাটি করেছিলেন আল্লাহর কাছে, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহর কাছে বহু মুনাজাত, বহু প্রার্থনা করেছেন, আল্লাহর কাছে তার প্রার্থনা কবুল হয়নি। হঠাৎ একদিন যে আরশ মহল্লায় আল্লাহর নামের সাথে একটা নাম দেখতে পেয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ। ওগো দয়াময়, তোমার নামের সাথে একটা নাম দেখেছি, নিশ্চয়ই তোমার প্রিয় ভাজন হবেন, তোমার বন্ধু হবেন। আমি তোমার সেই বন্ধুকে উসিলা করলাম, তোমার বন্ধুর উসিলায় আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালামকে মাফ করে দিলেন। আর আল্লাহ ঘোষণা করে দিলেন, জানিয়ে দিলেন, হে আদম, তুমি এর আগে যত কান্নাকাটি, যত মুনাজাত আমার দরবারে ফরিয়াদ করেছ, কাজ হয়নি। তুমি যদি আরো আগেই এই উসিলার অন্বেষণ করতা, আমি সাথে সাথে তোমাকে ক্ষমা করে দিতাম। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সফট কর্নার, আল্লাহর একটা সফট কর্নার হলো আল্লাহর বন্ধুগণ, যেটা দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, তাহলে আদম আলাইহিস সালাম উসিলা করে আল্লাহকে পেয়েছেন। আমার শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আমরা জানি মুসা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড়ে বহুবার গিয়েছেন, আল্লাহর সাথে দেখা হয়নি, কথোপকথন হয়েছে, কিন্তু সাক্ষাতের ওনার খুব ইয়া ছিল যে আল্লাহকে দেখবে। আল্লাহ বলছেন তুমি আমাকে দেখবে না, দেখার জন্য শর্ত হলো যে তুমি আমি একজনের, তুমি আমি আমার আরেকজন বন্ধু আছে, তুমি তার কাছে যাও, যেয়ে তার জ্ঞানে জ্ঞানী হও, আমি আল্লাহর পরিচয় লাভ করতে পারবে। তখন আমি সংক্ষিপ্ত আকারে বলছি, মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন। খিজির আলাইহিস সালামের কাছে যেয়ে এলমে মারেফতের জ্ঞান অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছিলেন। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, মুসা আলাইহিস সালাম আল্লাহর নবী হয়ে, বন্ধু হয়ে আল্লাহর আরেক বন্ধুর উসিলা নিয়ে আল্লাহকে পেতে হয়েছে। তাহলে আমি আপনি কেন সেই উসিলা অন্বেষণ করতে পারবো না? জগতে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য একজন মানুষ ডাক্তারি পড়াশোনা করতে হয়, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে হয় ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য। একজন ড্রাইভার ড্রাইভার হওয়ার জন্য আরেকজন ড্রাইভারের কাছে যেয়ে তার শিক্ষার মাধ্যমে ড্রাইভারি অর্জন করতে হয়। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, কোরআনে হাফেজ, মুফাসসির, মুফতি, মুহাদ্দিস হতে হলে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হতে হয় এবং মাদ্রাসার শিক্ষকের কাছে যেয়ে হাফেজ, কারি, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস হতে হয়।
আর এই মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হলেই আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে পাওয়ার আরেকটা জ্ঞান আছে, সেটা এলমুল কিতাব, এলমুল কালবের জ্ঞানে জ্ঞানী হতে হয়। আমার প্রিয় মুক্তিকামী ভাই বোনেরা, আমরা সবাই জানি মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই কত বড় আল্লাহর ওলি ছিলেন, কত বড় আল্লাহর বন্ধু ছিলেন, কিন্তু উনি মাওলানা থাকা অবস্থায় আল্লাহর সাক্ষাৎ পান নাই যতক্ষণ না পর্যন্ত তার মোর্শেদ শামসুদ্দিন তাবরিজির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ না করেছেন। তাহলে আমি আপনি কি যে মাদ্রাসা থেকে মুফতি, মুফাসসির, মাওলানা, মুহাদ্দিস হয়েই মনে করছি যে আমি আপনি ইমানদার হয়ে গেছি, আল্লাহওয়ালা হয়ে গেছি? না, আসুন মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির জীবনী তালাশ করুন। তাফসিরে কাবির সবচাইতে বড় তাফসির, তাফসিরে কাবির, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই তার জীবনী তালাশ করুন। তিনিও একজন কামেল মুর্শিদের কাছে ওই জামানার ইমাম সানজিলি রহমতুল্লাহ আলাইয়ের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ না করলে তিনি ইমান নিয়ে কবরে যেতে পারতেন না। তার ইতিহাস তালাশ করুন, তার জীবনী পাঠ করুন। পাকিস্তানের এশিয়া মহাদেশের সবচাইতে বড় আলেম ছিলেন আবু তাহের লাহোরি, ওনার জীবনী তালাশ করুন। উনি মুজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইয়ের কাছে বায়াত গ্রহণ না করলে উনি কাফের হয়ে মৃত্যুবরণ করতেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে একজন অলি আল্লাহর কাছে যে নবুয়তের যুগে নবী রাসূল আর এই বেলায়েতের যুগে অলি আল্লাহর কাছে যেয়ে একজন মানুষ পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে, বায়াতের মাধ্যমে, শপথের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরিচয় লাভ করেছেন। এর বিকল্প কোনো রাস্তা নেই। আসুন সূরা ফাতার 10 নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন, হে আমার হাবিব, যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো তারা আমি আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, তাদের হাতের উপর আমি আল্লাহর হাত রহিয়াছে। তাহলে আল্লাহর হাতের কাছে পৌঁছতে হলে, আল্লাহর কাছে পৌঁছতে হলে আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে। আল্লাহর রাসূলের কাছে যেয়ে পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে, শপথের মাধ্যমে, বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহ পরিচয় লাভ করতে হবে। আল্লাহর রাসূল একই দিনে 1400 সাহাবাদেরকে বায়াত করেছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে যে আল্লাহ রাসূল বায়াত করেছেন, বায়াতের বিধান ছিল, বায়াত এখনো আছে।
আসুন বায়াতের বিকল্প চিন্তা না করে বায়াত ব্যতীত আল্লাহ রাসূলকে পাওয়ার কোনো মাধ্যম নাই। আর মহিলাদের ব্যাপারেও বায়াতের উপর পবিত্র কোরআনে সূরা আল মুমতাহানার আয়াত 12, আল মুমতাহানা আয়াত 12 আপনারা দেখে নেবেন। মহিলাদেরকেও আল্লাহ রাসূল যেন বায়াত করেন আল্লাহ নির্দেশ করেছেন। আমার শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, এ বায়াতের উপর আল্লাহ রাসূলও বলেন, যারা বায়াত না গ্রহণ করে মৃত্যুবরণ করলো তাদের মৃত্যু হবে জাহিলিয়াতের। আমি আবারও বলছি, আল্লাহ রাসূল বলেন, যারা বায়াত গ্রহণ না করে মৃত্যু মুখে পতিত হলো তাদের মৃত্যু হলো জাহিলিয়াতের। অর্থাৎ বায়াত ছাড়া যদি কেউ মৃত্যুবরণ করে তার মৃত্যু হবে জাহিলিয়াতের, অন্ধকারাচ্ছন্ন, অর্থাৎ তার জন্য জাহান্নাম অবধারিত। আমার প্রিয় মুক্তিকামী শান্তিকামী ভাই ও বোনেরা, তাই আসুন বায়াতের বিপক্ষে চিন্তা না করে কোনো না কোনো যুগের অলি আল্লাহর কাছে যেয়ে আমরা বায়াতের মাধ্যমে আল্লাহর দর্শন লাভ করি। আমি আপনাদেরকে বলবো পরিশেষে, আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই ফেতনা ফাসাদের যুগে একবিংশ শতাব্দীতে আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু, মহান সংস্কারক, বীর মুক্তিযোদ্ধা, আধুনিক সুফিবাদের জনক, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুত ইমাম মাওলা মাহাদি সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী আলাইহিস সালাম, আমার মহান মুর্শিদ, কিয়ামত পর্যন্ত এ মানব মুক্তির জন্যে, এ মানব জাতির জন্যে একমাত্র মুর্শিদ রূপে কাজ করবেন, একমাত্র মুর্শিদ রূপে থাকবেন। এই মুহাম্মদী ইসলামের একমাত্র মুর্শিদ হলেন আমাদের মহান মুর্শিদ। আসুন আমার মহান মুর্শিদের আওলাদ বর্গদের কাছে যেয়ে যে সমস্ত এলাকায় খানকায়ে শরীফ আশেক রাসূল মজলিস রহিয়াছে, ওই সমস্ত জায়গায় যেয়ে কালবে জিকিরের মাধ্যমে সবক গ্রহণ করে মুহাম্মদ ইসলামের শামিল হয়ে আশেক রাসূল হই। আর আশেক রাসূল হতে পারলেই আমার আপনার জন্য রহিয়াছে জান্নাত। তাই তো আমি বলি যে জান্নাতের হক, বেহেশতের হক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মহব্বত। পার কহর ডুবাই আমার ও গো মুর্শিদ মাওলানা, পার কর, ডুবাইয়া রাখ ওগো মুর্শিদ মাওলানা, মুসিবতে তহরাইয়া লইয়, ভুইলা মোদের যাইও না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আরো বিস্তারিত জানার জন্য আমার সাথেই থাকুন। যারা এখনো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার এই আলোচনা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। আপনার আশেপাশে, আপনার বন্ধু বান্ধব, আপনার বন্ধু মহল সকলের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করুন। আপনাদের শেয়ারের মাধ্যমে এই এলমে তাসাউফের শিক্ষা, দ্বীনি শিক্ষা পৃথিবীর ঘরে ঘরে পৌঁছে দিয়ে মানুষকে আশিক রাসূল বানানোতে সাহায্য করুন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।